নমস্কার। আজ আমরা আলোচনা করব আসন্ন এক বিশেষ আকাশীয় ঘটনা নিয়ে, একুশে সেপ্টেম্বর কুড়ি পঁচিশের আংশিক সূর্যগ্রহণ। আকাশীয় তাৎপর্য। ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝে অবস্থান করে সূর্যের আলো আংশিকভাবে আড়াল করে। এবারের গ্রহণ হবে আংশিক, তাই সূর্যের কেবল কিছু অংশ ঢেকে যাবে। কোথায় দেখা যাবে? আংশিক সূর্যগ্রহণ পৃথিবীর নির্দিষ্ট কিছু অংশ থেকে দৃশ্যমান হবে। যদিও আমাদের দেশে এটি সরাসরি দেখা নাও যেতে পারে, তবুও জ্যোতির্বিদ্যা এবং আধ্যাত্মিক দিক থেকে এর গুরুত্ব রয়েছে। জ্যোতি জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে এক বিশেষ সময় ধরা হয়। বিশ্বাস করা হয়, গ্রহণের সময় সূর্যের শক্তি কিছুটা ক্ষীণ হয়ে যায়। তাই এই সময় ধ্যান, প্রার্থনা ও আত্মশীলন বিশেষ ফলপ্রসূ হয়। করণীয়: গ্রহণের সময় মন্ত্র জপ ও ধ্যান করা, সূর্যদেবের উদ্দেশ্যে প্রার্থনা করা, গ্রহণ শেষে স্নান করে শুদ্ধ হওয়া, পুণ্য করা। বর্জনীয়: গ্রহণ চলাকালীন আহার না করা, বাইরে অযথা ঘোরাঘুরি না করা। গর্ভবতী মহিলাদের বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। একুশ সেপ্টেম্বরের এই আংশিক সূর্যগ্রহণ আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বের মহিমা ও প্রকৃতির অদ্ভুত নিয়ম। সঠিক নিয়ম মেনে চললে গ্রহণের সময় আধ্যাত্মিক শক্তি লাভ করা যায়। ধন্যবাদ।